Daniel Kahneman এর ওই বিখ্যাত কাজটা Thinking Fast and Slow, আজকে আমরা এটা নিয়ে একটু কথা বলবো। মানে আমরা কিভাবে সিদ্ধান্ত নিই সেই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা আর কি। ভাবুন তো, ধরুন রাস্তায় হঠাৎ একটা কুকুর তেড়ে এলো আপনার দিকে। আমরা কি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি কি করা উচিত? না, কিছু ভাবার আগেই দৌড়তালি। এটা হলো আমাদের দ্রুত চিন্তা, প্রায় অটোমেটিক।
হুম।
আবার ধরুন যখন একটা ফ্ল্যাট কিনছি বা ধরুন বিয়ে করছি, মানে বড় সিদ্ধান্ত, তখন তো অনেক হিসাব নিকাশ করি, অনেক ভাবি, রিস্ক দেখি।
হুম। হ্যাঁ, সেটা হলো ধীর চিন্তা।
ঠিক, আমাদের জীবনটা কিন্তু আসলে এই দুটো চিন্তার মধ্যেই, মানে একরকম টানাপোড়েনেই চলে।
একদম ঠিক। আর এই ব্যাপারটা বোঝাটা খুব জরুরি, বুঝলেন তো? কারণ আমরা বেশিরভাগ সময়, বিশেষ করে ছোটখাটো সিদ্ধান্তে, ওই সহজ আর অটোমেটিক দ্রুত চিন্তার উপরেই ভরসা করি। কিন্তু মুশকিলটা হলো, এই যে দ্রুত সিস্টেমটা, এটা প্রায়শই ভুল করে বসে। মানে আমাদের মস্তিষ্ক তো আসলে সহজ রাস্তা খোঁজে, শর্টকাট।
হ্যাঁ, শর্টকাট।
আর সেই শর্টকাট সবসময় ঠিক জায়গায় পৌঁছায় না, বিশেষ করে যখন পরিস্থিতি একটু জটিল হয়ে যায়।
আচ্ছা, একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন দোকানে গেছি কিছু কিনতে, দর কষাকষি করছি। দোকানদার একটা জিনিসের দাম বললেন ধরুন ৫,০০০ টাকা। অনেক বড়াদড়ি করে সেটা হয়তো ৩,৮০০ টাকায় কিনলাম। বাহ, মনে হলো দারুণ লাভ করেছি।
হ্যাঁ, মনে তো হতেই পারে।
কিন্তু হয়তো পরে খোঁজ নিয়ে জানলাম ওই জিনিসটার আসল বাজার দর বড়জোর ৩,০০০ টাকা। তাহলে কি হলো এখানে? ওই যে প্রথম দামটা শুনলাম ৫,০০০ টাকা, ওটাই কি মনের মধ্যে গেঁথে গেল?
হ্যাঁ,
মানে নোঙর ফেলে দিল? এটাকে কি অ্যাঙ্কারিং বলে?
একদম, এটাই অ্যাঙ্কারিং। প্রথম যে তথ্যটা আমরা পাই সেটাই আমাদের পরের ভাবনাচিন্তা, বিচার বুদ্ধিকে কেমন যেন বেঁধে ফেলে, সেটা অপ্রাসঙ্গিক হলেও।
ও আচ্ছা।
এটা শুধু দোকানে কেনার সময় না, ধরুন স্যালারি নেগোসিয়েশন বা এমনকি আইনি বিচার, অনেক জায়গাতেই এই অ্যাঙ্কারিং বায়াস কাজ করে। এটা আমাদের ওই দ্রুত চিন্তার একটা ফাঁদ আর কি, একটা সহজ বিন্দু ধরে এগোতে চায়।
তার মানে যে তথ্যটা হাতের কাছে সহজে পাচ্ছি বা যেটা মনে আসছে চট করে, সেটাই বেশি প্রভাবশালী হয়ে যাচ্ছে। যেমন ধরুন প্লেনে চড়তে ভয় লাগে অনেকের, যদিও প্লেন অ্যাক্সিডেন্টের খবর আমরা কদিনই বা শুনি।
ঠিক।
অথচ রোজ গাড়িতে যাতায়াত করছি, যেখানে সড়ক দুর্ঘটনার খবর অনেক বেশি, কিন্তু সেটা নিয়ে অতটা ভয় কাজ করে না।
এটাই হলো অ্যাভেলেবিলিটি বায়াস। যে উদাহরণ বা তথ্য আমাদের মনে খুব সহজে চলে আসে, আমরা ধরে নিই সেটাই বেশি গুরুত্বপূর্ণ বা সেটাই বেশি ঘটে। বিমান দুর্ঘটনা যদিও বিরল, কিন্তু খবর হলে খুব বড় করে হয়, নাটকীয়, তাই মনে গেঁথে টাকে।
রাইট।
আর রোজকার সাধারণ ঘটনা, যেমন ধরুন ছোটখাটো সড়ক দুর্ঘটনা, সেগুলোর মোট সংখ্যা অনেক বেশি হলেও আমাদের মনে অতটা দাগ কাটে না। এখানেও ওই দ্রুত চিন্তা, মানে সিস্টেম ওয়ান, সহজলভ্য তথ্যের ভিত্তিতেই সিদ্ধান্তে চলে আসছে।
আচ্ছা, এটা তো গেল তথ্যের সহজলভ্যতা। কিন্তু অনেক সময় আমরা পরিসংখ্যান বা বাস্তব তথ্যের চেয়ে গল্প বা বর্ণনার দিকে বেশি ঝুঁকি, তাই না?
ধরুন একজন খুব শান্তশিষ্ট মানুষ, চোখে চশমা, বই পড়তে ভালোবাসেন। তো ওই শহরে লাইব্রেরিয়ানের চেয়ে স্কুল টিচারের সংখ্যা অনেক অনেক গুণ বেশি।
ঠিক ধরেছেন। এটা হলো বেস রেট নিগলেক্টের খুব ভালো উদাহরণ। মানে আমরা বাস্তব সম্ভাবনার হার বা ওই বেস রেটটা প্রায়ই উপেক্ষা করে যাই।
মানে পরিসংখ্যানকে পাত্তা দিই না।
অনেকটা তাই। যখন আমরা একটা চেনা ছাঁচ বা স্টিরিওটাইপের সঙ্গে মিল খুঁজে পাই, তখন ওই গল্পের দিকেই টানি। সিস্টেম 1 এখানে পরিচিত গল্পের সঙ্গে মিলিয়ে দেয়, আর সিস্টেম 2 মানে ধীর চিন্তা, তার তো পরিসংখ্যান ঘাটার ধৈর্য থাকে না সবসময়।
আচ্ছা, আরেকটা অদ্ভুত ব্যাপার আছে না, আমরা নাকি লাভের চেয়ে ক্ষতিকে অনেক বেশি ভয় পাই। মানে ১,০০০ টাকা পাওয়ার আনন্দ যতটা না হয়, তার চেয়ে ১,০০০ টাকা হারানোর কষ্ট নাকি অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটাকে বলে লস অ্যাভার্সন। কাহানেমানের গবেষণা তো এটাই দেখিয়েছে যে ক্ষতির যে মানসিক অভিঘাত, সেটা লাভের আনন্দের চেয়ে প্রায় দ্বিগুণ শক্তিশালী।
দ্বিগুণ?
হ্যাঁ, এই কারণেই মানুষ অনেক সময় ঝুঁকি নিতে ভয় পায়, এমনকি যখন লাভের সম্ভাবনাটা ক্ষতির চেয়ে বেশি থাকে তখনও।
ও।
শেয়ার বাজারে টাকা লাগানো বা ধরুন নতুন কোনো ব্যবসায় নামা, এই সব সিদ্ধান্তে এর প্রভাবটা খুব পরিষ্কার দেখা যায়।
আর এই যে ক্ষতি হওয়ার ভয়, এখান থেকেই কি আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত জেনেও সেটা আঁকড়ে ধরে থাকি? যেমন ধরুন, একটা খুব বোরিং সিনেমা দেখতে গেছি হলে, পয়সা দিয়ে টিকিট কাটা হয়ে গেছে, মাঝপথে বেরিয়ে আসতে ইচ্ছে করছে, কিন্তু ভাবছি আরে টাকাটা তো দিয়েই দিয়েছি, শেষ পর্যন্ত দেখেই যাই।
ঠিক তাই। এটাই হলো সাঙ্ক কস্ট ফ্যালাসি। যে খরচটা একবার হয়ে গেছে বা যে সময়টা চলে গেছে, সেটা তো আর ফেরত আসবে না।
না, তা তো আসবে না।
কিন্তু আমরা ওই হারানো খরচের দুঃখটা ভুলতে না পেরে বর্তমানের ভুল সিদ্ধান্তটাকেই চালিয়ে নিয়ে যাই। শুধু সিনেমা না, ধরুন একটা খারাপ ইনভেস্টমেন্ট ধরে রাখা বা একটা অচল সম্পর্ক টেনে নিয়ে যাওয়া, এগুলোর পেছনেও কিন্তু এই ফ্যালাসি কাজ করে।
তার মানে এখানেও ওই দ্রুত চিন্তা কাজ করছে, মানে অতীতের ক্ষতির কষ্টটা ভুলতে দিচ্ছে না।
হ্যাঁ, অনেকটা সেরকমই। বর্তমানের যুক্তিসঙ্গত সিদ্ধান্তের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা, অভিজ্ঞতার স্মৃতি নিয়েও তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। আমরা নাকি পুরো ঘটনাটা সেভাবে মনে রাখি না, শুধু কিছু বিশেষ মুহূর্ত।
একদম, এটাকে বলে পিক অ্যান্ড রুল। আমাদের স্মৃতিশক্তি একটা পুরো অভিজ্ঞতাকে মনে রাখে মূলত দুটো জিনিসের ভিত্তিতে।
কি কি?
এক হলো ওই অভিজ্ঞতার সবচেয়ে তীব্র মুহূর্ত কোনটা ছিল, সেটা খুব ভালোও হতে পারে বা খুব খারাপও হতে পারে, মানে পিক মোমেন্টটা।
আচ্ছা, পিক।
আর দুই হলো অভিজ্ঞতাটা শেষ হলো কিভাবে, মানে এন্ড পার্টটা।
ও, ও, পিক আর এন্ড।
হ্যাঁ, ধরুন একটা লম্বা ছুটি কাটাতে গেলেন, বেশিরভাগ দিন হয়তো সাধারণভাবেই কাটল, কিন্তু শেষ দিনটা দারুণ মজা হলো বা মাঝখানে একদিন সাংঘাতিক ভালো কোনো অভিজ্ঞতা হলো, তাহলে পুরো ছুটিটাই আপনার দারুণ মনে হবে।
বাহ!
উল্টোটাও সত্যি। ধরুন দাঁতের ডাক্তারের কাছে গেলেন, পুরো ট্রিটমেন্টে হয়তো তেমন ব্যথা পাননি, কিন্তু শেষ মুহূর্তে একটু বেশি কষ্ট হলো।
উফ!
ব্যাস, আপনার মনে হবে পুরো অভিজ্ঞতাটাই খুব যন্ত্রণাদায়ক ছিল।
তার মানে আমাদের স্মৃতিও বেশ মজার জিনিস, পুরো ছবিটা ধরে রাখে না।
ঠিক।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, আমরা মানুষরা নিজেদের যতটা যুক্তিবাদী বা র্যাশনাল ভাবি, আসলে বোধহয় ততটা নই। আমাদের সিদ্ধান্ত নেওয়ার পুরো প্রক্রিয়াটাই তো দেখছি আবেগ, আগে থেকে থাকা ধারণা আর এরকম নানা রকম মানসিক শর্টকাট দিয়ে বেশ প্রভাবিত।
হ্যাঁ, প্রভাবিত তো বটেই। কিন্তু দেখুন, আশার কথাও আছে। এই যে বিভিন্ন বায়েস বা পক্ষপাতের কথা আমরা জানলাম, এগুলো সম্পর্কে সচেতন হওয়াটাই কিন্তু প্রথম ধাপ। আমরা যদি বুঝতে পারি যে কখন আমাদের ওই দ্রুত চিন্তা বা সিস্টেম ওয়ান চালকের আসনে বসে পড়ছে, তখন একটু চেষ্টা করে ধীর চিন্তা বা সিস্টেম টুকে জাগিয়ে তুলতে পারি।
কিভাবে?
একটু থামা, নিজেকে প্রশ্ন করা, আমি কি সব দিক ভেবে দেখেছি? তথ্যগুলো কি ঠিক? অন্য কোনো ব্যাখ্যা হতে পারে কি? বিকল্পগুলো কি কি?
মানে একটু সচেতন প্রচেষ্টা দরকার।
একদম। এই সচেতন প্রচেষ্টা আমাদের আরও ভালো, আরও যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে কিন্তু সাহায্য করতে পারে।
তার মানে আমাদের ভেতরে যেই দুটো সিস্টেম কাজ করছে, সিস্টেম ওয়ান আর সিস্টেম টু, এদের বোঝাপড়াটা খুব জরুরি। কখন কোনটা ব্যবহার করছি সেটা খেয়াল রাখা দরকার। এবার তাহলে ভাবার বিষয় এটাই থেকে গেল, আমাদের নিজেদের সাম্প্রতিক জীবনে এমন কোনো পরিস্থিতি বা সিদ্ধান্তের কথা কি মনে পড়ছে যেখানে হয়তো একটু থামা উচিত ছিল, যেখানে হয়তো দ্রুত চিন্তার বদলে ধীর চিন্তাকে কাজে লাগালে ফলাফলটা অন্যরকম হতে পারত?